এসে গেছে পৌষ মাঘ, শীতের ঠেলায় পালায় বাঘ। আমাদের না হয় ঠান্ডা প্রতিরোধ এবং উপভোগের ব্যবস্থা করা আছে, কিন্তু এই একই শহরের সুবিধাবঞ্চিত মানুষগুলোর, বিশেষত শিশুদের কি অবস্থা দাঁড়ায় এমন ঋতুতে, সেটা কি কখনো ভেবে দেখেছেন? জি হ্যাঁ, এই যে এত আয়োজন দেখলেন, এই সব কিছু করা হয়েছিল মূলত সেসব মানুষগুলোকে একটু সহযোগিতা করার জন্য। এফ এম রেডিওতে যারা উপস্থাপনা করেন তারা যে কেবলমাত্র মানুষের বিনোদনের সঙ্গী তা কিন্তু নন, বরং অনুভূতির অংশ হয়ে ওঠাই থাকে তাদের লক্ষ্য। মোটমাট তিন দিনের এই উদ্যোগে আমরা পৌঁছে গিয়েছিলাম করাইল বস্তি, মিরপুর, গাবতলী, কমলাপুর, মালিবাগ, মহাখালী সহ এই জাদুর শহরের বিভিন্ন পথে প্রান্তরে। মাথায় হাত বোলানো আশীর্বাদ, সুবিধাবঞ্চিত মানুষগুলোর মুখে দেখতে পাওয়া টুকরো টুকরো হাসি আর আনন্দের ছল। ব্যাস, এক জীবনে একটু ভালো থাকতে আর কি বা দরকার থাকে বলুন তো? ভালো থাকুক সব প্রাণ, ভালো থাকুন আপনি নিজেও। এবার জাগো।